চলেছে। এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম এবং এই টপিকে আমি প্রথম কন্টেন্ট আপলোড করছি। তো এইরকম কন্টেন্ট কিন্তু আপলোড করে বা এইরকম কন্টেন্ট নিয়ে লাইভ করে এখন কিন্তু বেশিরভাগ চ্যানেল মনিটাইজ করছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি বলবো, তোমাদের ভিডিওই তোমরা লাইভে চালিয়ে কিভাবে তোমরা মনিটাইজেশন পাবে এবং তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই কমপ্লিট হবে। সবার প্রথম দেখো পাশে একটা স্ক্রিনশট দিচ্ছি। এই যে দিদিভাই আমার কাছে এসেছিল, আস্তে লেডিস শর্ট, এই দিদিভাইকে নিয়ে ভিডিও করেছিলাম। মাত্র 3 মাসের মধ্যে দিদিভাই কিন্তু চ্যানেল মনিটাইজ করেছে। আর এবং সবার প্রথম এই যে 3 সপ্তাহ আগে দেখো এই যে ভিডিওটা, এই ভিডিওটা 5 লাখ ভিউজ এসেছে। এটা লাইভ ভিডিও, ঠিক আছে? তো এই লাইভটাতে কিন্তু 5 লাখ ভিউজ এসেছে। তো এই যে লাইভটা, এই লাইভটা কিভাবে করেছে সেটা আমি আগে দেখিয়ে দিই, দেখে নাও লাইভটা এমন কি করেছে। দেখো এটা একটা জাস্ট লাইভটা ফোন থেকে ভিডিও শুট করেছে, শুট করার পরে ব্যাকগ্রাউন্ডে কপিরাইট ফ্রি কমেডি জাস্ট যে ফানি এফেক্ট গুলো হয় সেগুলো কিন্তু দিয়েছে। তো এই রিলেটেড অনেক ভিডিও হয়তো বেরিয়েছে, তোমরা দেখেওছো, কিন্তু সঠিকভাবে তোমাদেরকে এখনো এক্সপ্লেন করিনি। এবং আমি এই ভিডিওটা বলেছিলাম যে এই দিদিভাই যখন আসবে তখনই তোমাদেরকে রিভিল করব এবং তখনই কিন্তু বলবো বলেছিলাম যে এই দিদিভাই কিভাবে লাইভ করে তোমাদেরকে শেয়ার করব এবং তোমাদেরকে অনেক প্রসিডিওর দেখাচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে সঠিক প্রসিডিওরটা বলবো এবং এই দিদিভাই কিভাবে লাইভ করেছে সেটাও আমি তোমাদেরকে বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবার প্রথম এই যে দিদিভাইয়ের চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ এখানে পাশে চলছে কিভাবে কি লাইভ করছে। তো এই যে লাইভটা, এই লাইভটায় একটা 1 মিনিটের ভিডিও শুট করা আছে। সেই 1 মিনিটের ভিডিওটাই কিন্তু টানা কত ঘন্টা চলেছে, 1 ঘন্টা 44 মিনিট চলেছে, 1.5 ঘন্টার উপরে কিন্তু এই লাইভটা চলেছে, ঠিক আছে? এবং সেখান থেকেই কিন্তু মনিটাইজ পেয়েছে। এবং এই চ্যানেলটা শুধু নয়, আরো চ্যানেল তোমাদের দেখাচ্ছি। দেখো এই যে এই চ্যানেলটা দেখো, দেখো এইখানে একটা চ্যানেল দেখাচ্ছি গোপাল রাখি শর্ট। এই যে এই গোপাল রাখি শর্ট, এই চ্যানেলটা আমার কাছে 3 মাসে মাত্র মনিটাইজ হয়েছে। লাইভ দেখো, লাইভ কিভাবে করে, পপুলার লাইভ দেখাচ্ছি দেখো, এরাও কিন্তু সেম ভাবে কিন্তু ভিডিও নিয়ে লাইভে চালায়। তো তারপরে দেখো আরো একটা চ্যানেল দেখাচ্ছি, এই চ্যানেলটা মিঠু ভ্লগ 786, 786, ঠিক আছে, মিঠু ভ্লগ 786। এই চ্যানেলটা বর্তমানে 2,57,000 সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছ। এই চ্যানেলটা আমার কাছে সেটিং এসইও করা। লাইভ দেখো, লাইভে ভিউজ দেখো 8 লাখ, 3 লাখ। তো দেখো এরা কিভাবে লাইভ চালায়। এই দেখো এই একটা ভিডিও, সেটাকেও এডিট করে অন্য একটা ভিডিও এডিট করে সেখানে নিজে আবার ভয়েস ওভার করে সেখানে কিন্তু টানা 4 ঘন্টা লাইভটা চালিয়েছে। হয়তো ভিডিওটা 1 মিনিট কি 2 মিনিটের, কিন্তু সেখানে 4 ঘন্টা লাইভ চালিয়েছে। তো আজকে এই ভিডিওতে তোমাদের বলবো এই যে চ্যানেলগুলো এত লাখ লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, মনিটাইজ কিন্তু হয়েছে, মনিটাইজ হয়নি তা নয়। এবং আমি এটা এতদিন রিভিল করিনি এই জন্যই যে কটা চ্যানেল মনিটাইজ পায় এবং তারা কি মনিটাইজ পেয়ে সিকিউর ভাবে কাজ করছে, তারপরে আমি তোমাদেরকে জানাবো। কারণ কি দেখো ভুলভাল তথ্য দিয়ে তোমাদের নিজেদেরকে বিভ্রান্ত করা এবং আমি একটা ইনফরমেশন দেবো তোমরা বাকি মানুষ করবে এবং সেখানে তোমাদের কষ্টের যে ফলটা সেটা তোমরা পাবে না, মনিটাইজ বাতিল হয়ে যাবে, এরকম কখনোই আমি করি না, তোমরা জানো সকলে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে ইন্ট্রোটা হয়তো একটু বড় হয়ে গেল, যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কারণ তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা দেখে উপকারিত হয়, এবং তোমার চ্যানেল যেরকম মনিটাইজ হবে আগামী দিনের জন্য আদার্স কারোর চ্যানেল যেন এরকম ভাবে মনিটাইজ তারা করতে পারে, ঠিক আছে। আর আরো একটা জিনিস বলবো, যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। তোমাদের চ্যানেলের যা যাবতীয় টেকনিক্যাল প্রবলেম আছে সেই প্রবলেমগুলো নিয়ে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না আমার স্টুডিওতে, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর যদি আমার চ্যানেল আজকে নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো এই যে লাইভগুলো, এই লাইভগুলো অ্যাকচুয়াল করছে কিভাবে। তো সবার প্রথম তোমাদের একটা অ্যাপ নিয়ে নিতে হবে, ঠিক আছে। প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে এখানে লিখবে হচ্ছে লাইভ নাও বলে, ঠিক আছে। এখানে লিখবে লাইভ নাও, ঠিক আছে। এই লাইভ নাও এটা আমার অলরেডি নেওয়া আছে, এখানে ওপেন অপশন আছে, তোমরা কিন্তু নিয়ে নেবে এটা। তো এটা নেওয়ার পরে তোমাদের কি করতে হবে, এখানে সোজা চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা এখানে লিখবে হচ্ছে ইউটিউব ড্যাশবোর্ড বলে, ঠিক আছে। ইউটিউব ড্যাশবোর্ড ওপেন হয়ে গেল। ওয়াইটি স্টুডিওটা তোমাদের মোদ্দা কথা ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে হবে। এরপরে দেখো এখানে একটু জুম করে দেখাচ্ছি, তোমাদের এরকম একটা অপশন আসবে, যেটা হচ্ছে এই যে এইরকম একটা যে অপশনটা আছে, এই অপশনটা তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখো এখানে স্ট্রিম অপশন, অলরেডি স্ট্রিম অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এরপরে তোমাদের এখানে কিছু কাজ করতে হবে, যেটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ভালো করে ফলো করো। তো এখানে দেখো প্রাইভেসি অপশন আছে, এই প্রাইভেসি অপশনটা তোমাদের যদি পাবলিক না করা থাকে তাহলে অবশ্যই পাবলিক করবে, কারোর আনডিস্ট্রিক্ট করা থাকে, কারোর প্রাইভেট করা থাকে, অবশ্যই কিন্তু এটাকে তোমাদের প্রাইভেট থেকে পাবলিক করতে হবে, ঠিক আছে।
অস্থির জিনিস, কিন্তু এটা বয়স্ক, এটা তো সেলিব্রিটি, দুই তিনজন খাওয়া শেষ।
এরপরে দেখো আমাদের একটু নিচের দিকে চলে যেতে হবে। এখানে আমরা একটা জিনিস দেখতে পাবো, যেটা হচ্ছে stream key paste in encoder, ঠিক আছে, এনকোডার। তো এইখানটা আমরা কি করব, এই যে এখানে কপি বলে যে অপশন আছে, এই কপি করে নেবো, ঠিক আছে।
অলরেডি শেয়ার একজন দেখতেছে,
এটাকে কপি করে নেবো।
লাইভ চলতেছে, এটা লাইভ, অন্যের ভিডিও লাইভ চলে দিছে, লাইভ ভিডিও চলতেছে আমার।
কপি করার পরে স্ক্রিনটা আমি ছোট করে দিচ্ছি। তো যাই হোক, এখানে কপি করার পরে তোমরা কি করবে, লাইভ নাও যেটা আমরা নিয়ে নিয়েছিলাম, তো লাইভ নাও অপশনে চলে গেলাম। লাইভ নাও অপশনে চলে যাওয়ার পরে তোমরা এখানে দেখবে অ্যালাউ করতে চাইবে বা আদার্স যে টার্মস এন্ড কন্ডিশন গুলো আছে ওগুলো করে নেবে, ঠিক আছে। এবারে ইউটিউব বলে যে অপশনটা আসবে, ইউটিউব অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ইউটিউব অপশনে ক্লিক করার পর এখানে লগ ইন টু ইউটিউব এই অপশনে ক্লিক করবে না, কখনোই না। এখানে কি আছে, স্ট্রিম উইথ স্ট্রিম কি, যে আমরা লিঙ্কটা কপি করেছিলাম ওটাকে আমাদের পেস্ট করতে হবে। স্ট্রিম কি এটা ক্লিক করব। ফর পার্সোনাল সিকিউরিটি কিছু জিনিস আমি ব্লার করে রাখছি, তো এখানে আমি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। এই জায়গাটা তোমাদের পেস্ট করতে হবে, ওপরটাই কিন্তু কিছু করবে না, এই নিচটাই কিন্তু পেস্ট করবে, ঠিক আছে। নিচের যে অপশনটা ওটাই পেস্ট করবে। করে এখানে নিচে দেখবে নেক্সট বলে লেখা আছে, এখানটা দেখবে নিচে নেক্সট বলে লেখা, এই নেক্সট অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে তোমাদের দেখবে একটা স্ট্রিম ক্যামেরা বলে অপশন আছে, তারপরে আছে স্ক্রিন ব্রডকাস্ট, তারপরে আছে ভিডিও। তো এই ভিডিও অপশনে তোমাদের ক্লিক করতে হবে। ভিডিও অপশনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবে।
নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে তোমাদের হয়তো অ্যাড চাইবে, তো এখানে ভিউ অ্যাড অপশনে ক্লিক করে নেবে। এরপর দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এলাম, যে দিদিভাই ভিডিওটি দেখাচ্ছিলাম সেই দিদিভাইয়ের ভিডিওই কত মিনিট ছিল, 1 মিনিটে ছিল। তো সেই ভিডিওটাই আমি ক্লিক করে নিলাম, আমার কোনো তো ভিডিও নেই, তো সেই ভিডিওটাই ক্লিক করবে। এখানে দেখো ভিডিওটা ক্লিক করলে এরপরে তোমাদের কি করতে হবে, এখানে দেখো স্টার্ট now অপশনে ক্লিক করতে হবে। দেখো এখানে স্টার্ট now অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো স্টার্ট now অপশনে ক্লিক করার পরে তোমাদের এরপরে কি জিনিসটা করতে হবে সেটা কিন্তু ভালো করে দেখো। এরপরে তোমাদের কিন্তু এই যে এখানে দেখো একটা জাস্ট লিঙ্কের চিহ্ন আছে, ওইটাতে তোমাদের ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এটাতে ক্লিক করলে ব্যাস এবারে কিন্তু লাইভ শুরু হয়ে গেল। তোমাদের অন্য একটা ফোন থেকে দেখবে তোমাদের কিন্তু লাইভটা চলছে, ঠিক আছে। তো লাইভ স্টার্ট হয়ে গেছে। তো এরপর কিন্তু তোমরা কত ঘন্টা লাইভটা চালাতে চাও সেটা তোমরা এরকম ভাবেই রেখে দেবে, ফোনটাকে এইভাবেই রেখে দেবে, লাইভ কিন্তু তোমাদের চলতে থাকবে। এই 1 মিনিটের ভিডিওটাই কিন্তু দেখবে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা তোমরা যতক্ষণ ইচ্ছা তোমরা কিন্তু চালাতে পারবে। তো এইভাবে যদি তোমরা লাইভ করো একদম সিকিউরিটি 100% গ্যারান্টি, তোমরা কিন্তু চ্যানেল মনিটাইজ করতে পারবে, তোমাদের চ্যানেলে কোনো রিউজ কন্টেন্ট আসবে না। এবং এই যে ভিডিওটা, এই ভিডিওটা যদি তুমি বারবার প্রতিদিন একবার করে মানে লাইভে দাও তাহলে হবে না, তোমাদের প্রত্যেক দিন কিন্তু আলাদা আলাদাভাবে ভিডিও শুট করতে হবে এবং এখানে কিন্তু লাইভ স্ট্রিমে অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পারলাম। এরপরে এই যে লাইভটা তোমাদের চললো, এই লাইভটা চলার পরে তোমরা কিভাবে লাইভটা এন্ড করবে সেটা কিভাবে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা যতক্ষণ ইচ্ছা তোমরা চালাবে, চালিয়ে এখানে স্টপ অপশনে ক্লিক করে দেবে, ঠিক আছে। তো এই স্টপ অপশনে ক্লিক করার পরে দেখো এখানে আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেল। এরপরে এখানে আমরা কি করবো, ব্যাক করে এই যে এখানে চলে যাব ডিরেক্ট আমরা। দেখো অলরেডি কিন্তু আমার লাইভ চলছিল এবং লাইভে চলার পরে আমার কিন্তু এখানে দেখো কমেন্টও শো হয়েছে, তার মানে আমার লাইভটা কিন্তু পাবলিক হয়ে গিয়েছিল, ঠিক আছে। তোমরাও হয়তো এরকম কোনো কমেন্ট জয়েন করেছো। তো এরপরে দেখো এখানে আমরা এই যে চলে এলাম, এরপর এখানটা বাবরিং হবে। তো দেখো 1 মিনিট বা 13 সেকেন্ড আমার লাইভটা কিন্তু এখনো চলছে, ঠিক আছে, লাইভটা কিন্তু এখনো বন্ধ হয়নি।